ঝিমিয়ে তোলার গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই গল্প পড়ছি আমি কস্তরি আজ পঁচিশে বৈশাখ আজ আমার নিবেদনে রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা কাব্যগ্রন্থের পুনরাবৃত্তি সেদিন যুদ্ধের খবর ভালো ছিল না রাজা বিমর্ষ হয়ে বাগানে বেড়াতে গেলেন দেখতে পেলেন প্রাচীরের কাছে গাছতলায় বসে খেলা করছে একটি ছোট ছেলে আর একটি ছোট মেয়ে রাজা তাতে জিজ্ঞাসা করলেন তোমরা কি খেলছ তারা বললে আমাদের আজকের খেলা সীতার বনবাস রাজা সেখানে বসে গেলেন ছেলেটি বললে এই আমাদের দণ্ডক বন এখানে কোটির বাচ্চি সে একরাস ভাঙা ডালপালা খড় ঘাস জুটিয়ে এনেছে ভারী ব্যস্ত আর মেয়েটি শাক নিয়ে খেলার হাঁড়িতে বিনা আগুনে রাঁধছে রাম খাবেন তারই আয়োজনে সীতার একদণ্ড সময় নেই রাজা বললেন আর তো সব দেখছি কিন্তু রাক্ষস কোথায় ছেলেটিকে মানতে হলো, তাদের দণ্ডবনে কিছু কিছু ত্রুটি আছে রাজা বললেন আচ্ছা আমি হব রাক্ষস ছেলেটি তাকে ভালো করে দেখলে তারপর বললে তোমাকে কিন্তু হেরে যেতে হবে রাজা বললেন আমি খুব ভালো হাঁটতে পারি পরীক্ষা করে দেখো সেদিন রাক্ষসবধ এতই সুচারুরূপে হতে লাগল যে ছেলেটি কিছুতে রাজাকে ছুটি দিতে চায় না সেদিন একবেলাতেই তাকে দশ বারোটা রাক্ষসের মরণ একলা মরতে হল মরতে মরতে হাঁপিয়ে উঠলেন ত্রেতাযুগে পঞ্চবরীতে যেমন পাখি ডেকেছিল সেদিন সেখানে ঠিক তেমনি করেই ডাকতে লাগল যুগে সবুজ পাতার পর্দায় পর্দায় প্রভাত আলো যেমন কোমল ঠাটে আপন সুর বেঁধে নিয়েছিল আজও ঠিক সেই সুরই বাঁধলে রাজার মন থেকে ভার নেমে গেল মন্ত্রীকে ডেকে তিনি জিজ্ঞাসা করলেন ছেলে মেয়ে দুটি কার মন্ত্রী বললে মেয়েটি আমারই নাম রচিরা ছেলের নাম কৌশিক ওর বাপ গরিব ব্রাহ্মণ দেব পূজা করেই দিন চলে রাজা বললেন যখন সময় হবে এই ছেলেটির সঙ্গে ওই মেয়ের বিবাহ হয় এই আমার ইচ্ছা শুনে মন্ত্রী উত্তর দিতে সাহস করলে না মাথা হেঁট করে রইল দেশে সবচেয়ে যিনি বড় পণ্ডিত রাজা তার কাছে কৌশিককে পড়তে পাঠালেন যত উচ্চবংশের ছাত্র তার কাছে পড়ে আর পরে রুচিরা কৌশিক যেদিন তাঁর পাঠশালায় এল সেদিন অধ্যাপকের মন প্রসন্ন হল না অন্য সকলেও লজ্জা পেলে কিন্তু রাজার ইচ্ছা সকলের চেয়ে সংকট রুচিরার কেননা ছেলেরা কানাকানি করে লজ্জায় তার মুখ লাল হয় রাগে তার চোখ দিয়ে জল পড়ে কৌশিক যদি কখনো তাকে পুঁথি এগিয়ে দেয় সে পুঁথি ঠেলে ফেলে যদি তাকে পাঠের কথা বলে সে উত্তর করে না রুচির প্রতি অধ্যাপকের স্নেহের সীমা ছিল না কৌশিককে সকল বিষয় সে এগিয়ে যাবে এই ছিল তার প্রতিজ্ঞা রুচিরও সেই ছিল পণ মনে হল সেটা খুব সহজেই ঘটবে কারণ কৌশিক পরে বটে কিন্তু এক মনে নয় তার সাঁতার কাটতে মন তার বনে বেড়াতে মন সে গান করে সে যন্ত্র বাজায় অধ্যাপক তাকে ভৎসনা করে বলেন বিদ্যায় তোমার অনুরাগ নেই কেন সে বলে আমার অনুরাগ শুধু বিদ্যায় নয় আরও নানা জিনিসে অধ্যাপক বলেন সেসব অনুরাগ ছাড়ো সে বলে তাহলে বিদ্যার প্রতিও আমার অনুরাগ থাকবে না এমনি করে কিছুকাল যায় রাজা অধ্যাপককে জিজ্ঞাসা করলেন তোমার ছাত্রের মধ্যে শ্রেষ্ঠকে অধ্যাপক বললেন রুচিরা রাজা জিজ্ঞাসা করলেন আর কৌশিক অধ্যাপক বললেন সে যে কিছুই শিখেছে এমন বোধ হয় না রাজা বললেন আমি কৌশিকের সঙ্গে রচির বিবাহ ইচ্ছা করি অধ্যাপক একটু হাসলেন বললেন এ যেন গোধগুলির সঙ্গে উষার বিবাহের প্রস্তাব রাজা মন্ত্রীকে ডেকে বললেন তোমার কন্যার সঙ্গে কৌশিকের বিবাহে বিলম্ব উচিত নয় মন্ত্রী বললে মহারাজ আমার কন্যা এ বিবাহে অনিচ্ছুক রাজা বললেন স্ত্রীলোকের মনের ইচ্ছা কি মুখের কথায় বোঝা যায় মন্ত্রী বললে তার চোখের জলও যে সাক্ষ্য দিচ্ছে রাজা বললেন সে কি মনে করে কৌশিক তার অযোগ্য মন্ত্রী বললে হ্যাঁ সেই কথাই বটে রাজা বললেন আমার সামনে দুজনের বিদ্যার পরীক্ষা হোক কৌশিকের জয় হলে এই বিবাহ সম্পন্ন হবে পরদিন মন্ত্রী রাজাকে এসে বললে এই পণে আমার কন্যার মত আছে বিচার সভা প্রস্তুত রাজা সিংহাসনে বসে কৌশিক তাঁর সিংহাসন তলে স্বয়ং অধ্যাপক রুচিকে সঙ্গে করে উপস্থিত হলেন কৌশিক আসন ছেড়ে উঠে তাকে প্রণাম ও রুচিকে নমস্কার করলে রুচি দৃকপাত করলে না কোনো দিন পাঠশালার রীতিপালনের জন্যেও কৌশিক রুচির সঙ্গে তর্ক করেনি অন্য ছাত্রেরাও অবজ্ঞা করে তাকে তর্কির অবকাশ দিত না তাই আজ যখন তার যুক্তির মুখে তীক্ষ্ণ তীক্ষ্ণবিদ্রুপ তীরের ফলায় আলোর মতো ঝিকমিক করে উঠল তখন গুরু বিস্মিত হলেন এবং বিরক্ত হলেন রুচির কপালে ঘাম দেখা দিল সে বুদ্ধি স্থির রাখতে পারলে না কৌশিক তাকে পরাভাবে শেষ কিনারায় নিয়ে গিয়ে তবে ছেড়ে দিলে ক্রোধে অধ্যাপকের বাক ক্রোধ হল আর রুচির চোখ দিয়ে ধারা বেয়ে জল পড়তে লাগল রাজা মন্ত্রীকে বললেন এখন বিবাহের দিন স্থির করো কৌশিক আসন ছেড়ে উঠে জোর হাতে রাজাকে বললে ক্ষমা করবেন এই বিবাহ আমি করব না রাজা বিস্মিত হয়ে বললেন জয়লব্ধ পুরস্কার গ্রহণ করবে না কৌশিক বললে জয় আমারই থাক পুরস্কার অন্যের হোক অধ্যাপক বললেন মহারাজ আর এক বছর সময় দিন তারপরে শেষ পরীক্ষা সেই কথাই স্থির হল কৌশিক পাঠশালা ত্যাগ করে গেল কোনো দিন সকালে তাকে বনের ছায় কোনো দিন সন্ধ্যায় তাকে পাহাড়ের চূড়ার উপর দেখা যায় এদিকে রুচির শিক্ষায় অধ্যাপক সমস্ত মন দিলেন কিন্তু রুচি সমস্ত মন কোথায় অধ্যাপক বিরক্ত হয়ে বললেন এখনও যদি সতর্ক না হও তবে দ্বিতীয়বার তোমাকে লজ্জা পেতে হবে দ্বিতীয়বার লজ্জা পাবার জন্যেই যেন সে তপস্যা করতে লাগল অপর্ণার তপস্যা যেমন অনশনের রুচির তপস্যা তেমনি অনধ্যায়ের স্বরদর্শনের পুঁথি তার বন্ধই রইল এমনকি কাব্যের পুঁথিও দৈবাত খোলা হয় অধ্যাপক রাগ করে বললেন কপিল কনাদের নামে শপথ করে বলছি আর কখনও স্ত্রীলোক ছাত্র নেব না বেদ বেদান্তের পার পেয়েছি স্ত্রী জাতির মন বুঝতে পারলেম না একদা মন্ত্রী এসে রাজাকে বললে ভবদত্তর বাড়ি থেকে কন্যা সম্বন্ধ এসেছে কুলে শিলে ধনে মানে তারা অদ্বিতীয় মহারাজের সম্মতি চাই রাজা জিজ্ঞাসা করলেন কন্যা কি বলে মন্ত্রী বললে মেয়েদের মনের ইচ্ছা কি মুখের কথায় বোঝা যায় রাজা জিজ্ঞাসা করলেন তার চোখের জল আজ কীরকম সাক্ষ্য দিচ্ছে মন্ত্রী চুপ করে রইল রাজা তার বাগানে এসে বসলেন মন্ত্রীকে বললেন তোমার মেয়েকে আমার কাছে পাঠিয়ে দাও রুচিরা এসে রাজা কি প্রণাম করে দাঁড়াল রাজা বললেন বৎসে সে রামের বনবাসীর খেলা মনে আছে রুচিরা স্মৃত বুখে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল রাজা বললেন আজ সে রামের বনবাস খেলা আর একবার দেখতে আমার বড় স্বাদ রুচিরা মুখের একপাশে পাশে আঁচল টেনে চুপ করে রইল রাজা বললেন বোনও আছে রামও আছে কিন্তু শুনছি বৎসে এবার সীতার অভাব ঘটেছে তুমি মনে করলেই সে অভাব পূরণ হয় রুচিরা কোনো কথা না বলে রাজার পায়ের কাছে নত হয়ে প্রণাম করলে রাজা বললেন কিন্তু বৎসে এবার আমি রাক্ষস সাজতে পারব না রুচিরা স্নিগ্ধ চক্ষে রাজার মুখের দিকে চেয়ে রইল রাজা বললেন এবার রাক্ষস সাজবে তোমাদের অধ্যাপক